আসসালামু আলাইকুম, Hasib Tech চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো যার যারা নতুন আসতেছেন আমার চ্যানেল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ। তো আসলে বাইন্যান্সে অনেকেই অনেক সময় হচ্ছে ডলার কিনতে পারেন না, নতুন আছেন, তো আসলে নতুনটা সমস্যাটা বেশি। তো একবার আমি আপনাদের আজকে এ টু জেড এটাই দেখাবো। যদি আমার লাস্ট মনে হয় আমি এখানে ডলার নিছিলাম দুই হাজার বিশ সালের ওইদিকে, তারপর কখন ডলার নেওয়া হয়নি। তো দেখেন আপনারা প্রথমেতেই যে অ্যাসিস্ট একবারে নিচে যেটা, একবার আমি একবারে এ টু জেড আপনাদের দেখা দেবো। হ্যাঁ, অ্যাসিস্টের এইখানে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে হচ্ছে ফান্ডিং আছে, হ্যাঁ ফান্ডিংয়ে ক্লিক করবেন। ফান্ডিংয়ে ক্লিক করার পর দেখেন হচ্ছে এইখানে পি টু পি লেখা আছে, হ্যাঁ আপনার পি টু পিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন উপরে হচ্ছে বাই আছে, সেল আছে। হ্যাঁ, যদি আপনি কিনবেন এইটা একটু বাই করবেন, যদিও কিনতে একটু রিস্ক থাকে, অনেক সময় দেখা যায় ডলার টাকা নেয় কিন্তু ডলার দেয় না, এরকম অনেক সময় হয়। তো যাই হোক, এখন এইখানে দুইটা জিনিস আপনার মানে চেক করতে হবে। এক হচ্ছে দেখেন এর পজিটিভ রিভিউ কীরকম। হ্যাঁ, এই যে এইখানে দেখবেন, দেখেন এই ওনা হচ্ছে উনিশশো আটষট্টিটা ট্রেড করছে, মানে বিক্রি করছে, তার মধ্যে নাইনটি নাইন পয়েন্ট নাইন এইরকম ওনার পজিটিভ আর কি। হয়তো ধরেন নেগেটিভ কিছু আছে, এটা নেগেটিভ হয় কি এইগুলো যেগুলো যেই এইগুলো দেখা যায় অনেকে হচ্ছে আপনার স্লো একটু সময় নিলে ওরা হচ্ছে স্লো ট্রানজ্যাকশনের একটা নেগেটিভ রিভিউ দেয়। হ্যাঁ, দেখেন এই যে এইটা হচ্ছে একশো পার্সেন্ট। তো আপনার প্রথমে এই জিনিসটা দেখতে হবে। হ্যাঁ, তো আপনার এই জিনিস এটা দেখার পর আপনার, আচ্ছা আমরা ব্যাক চলে আসছে, এটা ওই ই হয় দেখে আমি ব্যাক চলে আসছিলাম। হ্যাঁ, এখন আর একটা জিনিস আপনার দেখতে হবে কি, দেখেন এই যে লিমিট, হ্যাঁ এইখানে আপনি কত মিনিমাম কত সর্বোচ্চ কত, এইখানে দেখেন সব আছে। এইখানে মিনিমাম আট হাজার, সর্বোচ্চ আট হাজার আটশো বিরাশি টাকার এর মধ্যে সে বিক্রি করবে। হ্যাঁ, মানে তার কাছে আছে এইটা সত্তর ইউএসডিটি আছে। তো এইগুলো আপনার দেখে কিনতে হবে। হ্যাঁ, আরেকটা সুবিধা আপনি এইখানে চাইলে আপনার কোনটায় পেমেন্ট করবেন সেইটা শুধু এইখানে দিয়ে তারপর হচ্ছে কনফার্ম করতে পারেন, তাহলে দেখা যাবে শুধু ওইটাই আসবে, অন্যটা আসবে না। হ্যাঁ, তো আমি আসলে এগারো ডলার এইখান থেকে নিতে যাচ্ছি। তো আমি আমার দেখে আমার রেঞ্জে কে দিচ্ছে বা কে এটা ই করবে ওইটা আমি নিব আর কি। হ্যাঁ, সব দেখি দশ হাজার, দশ হাজার, দশ হাজার, চব্বিশ হাজার, তিন হাজার, আচ্ছা পনেরো হাজার, পনেরো হাজার, পাঁচ নয় পাঁচ পাঁচ, পনেরো, পনেরো। মূল কথা হচ্ছে আমার কিন্তু এইখানে ডলার দরকার নেই, আপনাদের আসলে দেখানোর জন্য একবারে সেই বিশ একুশ সালের দিকে একটা ই করছিলাম, সরাসরি কিনছিলাম, তারপর আর কেনা হয় নাই। তো এটা তো বিকাশে দেখি, আচ্ছা আমি তো নগদের কথা বলছি, ওরা বিকাশ দিল কেন? আচ্ছা এই যে নগদ দিছে, এখন এটা আমার একশো পার্সেন্টই দেখেন আছে। হ্যাঁ, একটু রেট বেশি হবে, দেখেন একশো সাতাশ টাকা, উপরে কিন্তু একশো ছাব্বিশ টাকা ছিল, কিন্তু এখানে একশো সাতাশ টাকা। কিন্তু দেখেন এটার কিন্তু ওরে দশ হাজার ট্রেড করছি, এটা একশোতে একশো, হ্যাঁ কোনো নেগেটিভই নাই। তো আমরা এইখান থেকে হচ্ছে বাই করব। হ্যাঁ আচ্ছা দেখেন আমরা যখন এইখান থেকে যে এইটা এইটা লিখবো কত, আমরা যদি এগারো লিখি, আচ্ছা you receive, আচ্ছা এখানে কি বিডিটি দেওয়া আছে? আচ্ছা আমরা তো বিডিটি না, আমরা ইউএসডিটি করব। এই চোদ্দোশো তিন টাকা, আচ্ছা ঠিক আছে, আমরা প্লেস অর্ডার করি। তো এখানে আসলে যদিও লেখা আছে, আমার এই জিনিসটা একটু দেখা দরকার এই ছিল, যদিও আমরা আসলে দেখি নাই। যাই হোক, না দেখে আর কি করবো। এটা বলছে হচ্ছে আসসালামু আলাইকুম, এজেন্ট ক্যাশ আউট করবেন, I will receive my payment with my business account, agent number এত। হ্যাঁ এই যে নগদ এজেন্ট দিয়ে দিছে, ফোর ডিজিটাল স্ক্রিনশট দিন। হ্যাঁ দেখেন এই যে এইরকম কিন্তু আপনার মাস্ট বি এটা দেখেন এই যে কপি করে আপনার নগদে যেতে হবে। নগদে যাওয়ার পর দেখেন আমরা দেখাই, তো দেখেন আমরা কিন্তু এই যে টাকা দিয়ে দিছি। হ্যাঁ তো আমরা দেওয়ার পর দেখেন এনারা হচ্ছে আমরা এই যে এটার স্ক্রিনশট এখন দিব। এটার স্ক্রিনশট দিলে তাহলে হচ্ছে আমাদের যেহেতু স্ক্রিনশট চাইছে, আর হচ্ছে আপনার অ্যালবাম থেকে আমরা স্ক্রিনশটটা দিয়ে দিব, কনফার্ম। আর হচ্ছে লাস্ট নম্বর চাইছে। হ্যাঁ তো আমরা লাস্ট নম্বরটাও ফোর সিক্স থ্রি এইট। তো আমরা দেখেন এখন ওনার ইসের জন্য ওয়েট করব। হ্যাঁ থার্ড এজেন্ট নম্বর দিছে, আমরা এজেন্ট নম্বরে টাকা দিয়ে দিছি তিনশো চব্বিশ। তো ওয়েট করতে হবে। এটা আসলে মূল কথা কি আপনার এইটা টাকা একটু রিস্ক থাকে, যেহেতু আপনার আগে টাকা দিতে হয়। আর যদি টাকা যদি আপনার ডলার না দেয় আপনি কি করবেন, এই যে এখানে রিপোর্ট দিবেন। হ্যাঁ তো দেখেন এই যে আমরা কিন্তু এই যে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এটা দিয়ে দিছে। হ্যাঁ আপনার দেওয়ার এখানে দেওয়ার পর এখানে আপনার কনফার্মেশন দেখাতে হবে, বা দেখেন এই যে আমাদের কিন্তু ডলার এই যে অ্যাড হয়ে গেছে এখানে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এটা যদি বাইরে চলে আসি, দেখেন এই যে আমাদের এগারো পয়েন্ট জিরো ওয়ান এটা কিন্তু চলে আসছে। হ্যাঁ তো আপনার এইভাবে খুব সহজেই কিন্তু এইখান থেকে ডলার নিতে পারবেন, আপনার কম ডলার বলেন বা এর নিচেও যদি আরও বলেন সেটাও নিতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।